গোপাইট্টা ঘাট সম্বন্ধে কী কইতাম, এ তো অনেকেই নিয়ে আসে না, ডাবল ঘাট আছে এর মধ্যে 250-300 মনি না হয়তো। আর এই মঙ্গলবার শুক্রবার আইলে মানে হাজারে হাজারে কাঁঠালের নাও হয়তো, এই কাঁঠাল চালান দিতে একটা 200-300 মনি নাও বইরা।
সোনালি ফসলের মাঠ একেবারে ফাঁকা, ধান কাটা শেষে এখন আজকের এই অবস্থা। আর গতকালকে যখন বৃষ্টি পড়েছে, এজন্য এই ধানের জমি থেকে আপনার একটু ঝিরি পথের মতন ভেবে পানি পড়ছে একেবারে এই খালে। এই খালটি হচ্ছে আমাদের এলাকার পাশ দিয়ে বয়ে গেছে বড়দাড়া খাল। আর এটি রায়েত বাজার থেকে শুরু হয়ে বরহর, আমরাইত, এই দিক দিয়ে হচ্ছে আপনার দিঘিরকান্দা, বানারহাওলার মাঝ বরাবর দিয়ে একেবারে ভেড়াচালা, তারপরে বেগুনি বাজার হয়ে একেবারে শীতলক্ষ্যা নদীতে গিয়ে মিলিত হয়েছে। আর এখন যেখানে আছি এটি হচ্ছে আপনার বানারহাওলা এবং দিঘিরকান্দা গ্রামের মাঝে এই বড়দাড়া খালের গোপাইট্টা ঘাট নামক স্থানে। আসলে এই গোপাইট্টা ঘাট শুধু ছোট থেকেই শুনতেই আছি, আর এর ইতিহাস আমরা অনেকে জানি না। আর একটা সময় যখন নাকি শীতলক্ষ্যা নদীতে ইকুরিয়া নামক স্থানে ওই সুইচ গেট করার আগে এদিকে অনেক পরিমাণ নৌকা আসতো এই সিজনটাতে। আর এই সিজনটাতে আগে পানিও ছিল, একমাত্র এখন সুইচ গেট করার জন্য এইদিকে এখন পানি নাই, নয়তো অবশ্যই এখানে অনেক পানি থাকতো। আর তখন সবচেয়ে বেশি নৌকা দিয়ে আসতো হচ্ছে আপনার কুমার সম্প্রদায় যারা আছে তারা এখানে আসতো আপনার মাটির হাঁড়ি পাতিল এগুলো বিক্রি করার উদ্দেশ্যে। আর আমাদের এলাকা যেহেতু কাঁঠালের জন্য বিখ্যাত, এই জন্য কাঁঠাল নেওয়ার জন্য কিন্তু অনেক নৌকা আসতো এখানে। তো সুইচ গেটের কারণে এখন এদিকে পানিও হয় না, আর কোনো নৌকা টৌকাও আসে না আর কি, সুইচ গেটের জন্য আসতে পারে না। দাদা, এই গোপাইট্টা ঘাট সম্পর্কে কিছু কইন।
গোপাইট্টা ঘাট সম্বন্ধে কী কইতাম, এ তো অনেকেই নিয়ে আসে না, ডাবল ঘাট আছে এর মধ্যে 250-300 মনি না হয়তো। আর এই মঙ্গলবার শুক্রবার আইলে মানে হাজারে হাজারে কাঁঠালের নাও হয়তো, এই কাঁঠাল চালান দিতে একটা 200-300 মনি নাও বইরা। আর এখনো এ নিত খড়ি খড়ি নিত, লাকড়ি খড়ি নিত। এই কুমারটা নাও লে হ্যাঁ দেখছি গোয়াতে ঘাট ভিড়া না।
মানে আপনার মাটির হাঁড়ি পাতিল বিক্রি করতো।
খালি হ্যাঁ, মাটির হাঁড়ি পাতিল কলস এগুলি বিক্রয় করতো।
আর কাঁঠাল যে ছিল, মানে কাঁঠাল তারা নিয়ে যেত ঢাকা বা নারায়ণগঞ্জ থেকে,
হ্যাঁ, ঢাকা হাজিগঞ্জ নিত, সানপুর, হাজিগঞ্জ, সানপুর হিসেবে যেত।
হাজীগঞ্জ,
হ্যাঁ, চাঁদপুর, হাজিগঞ্জ
চাঁদপুর, হাজীগঞ্জ বা অন্যান্য এলাকাতে নিয়ে যাইতো।
অন্য অন্য এলাকাতে যাইত,
আপনার এই এলাকা যেহেতু কাঁঠালের জন্য ছিল বিখ্যাত, এই জন্য অনেক নাম আসতো।
বিখ্যাত ছিল।
আর এখন না আসার একটাই কারণ, এটা হচ্ছে হয়তো বা ইকুরিয়ার সুইচ গেট নাকি
সুইচ গেটের পরে আর কোনো নাও ধরনের খালেটা আর প্রবেশ করতে পারে না।
পারে না।
হুম।
আর আগে পানিও তো ছিল অনেক, মাছও তো মারতে।
ও পানি, কোথায় পানি ছিল?
এই খালটা তো অনেক পাস ছিল।
ও আমরা সাঁতরা খাল পাড়িতেছি না, কাইলে গেছি।
এই সাঁতরায় খাল পার হইতে পারছে না দেখে হয়তো বা নাম করছিল বড়দারার খাল, মানে বড়দারা, বড়দারার খাল হয়তো বা এই জন্যই নামকরণ হয়েছে, কারণ আগে প্রায় ধোয়া বানারের মতন ছিল, এত পাস ছিল এই খালটি।
বড়দারা খাল, বড় দাঁড়া বানানোর মতো
কিন্তু এই কালের পরিবর্তনে আস্তে আস্তে ভরাট হওয়ার কারণে এখন একেবারেই শেষ।
শেষ।
আর যদিও 4-5 বছর আগে এই খালটি খনন করছিল, তারপর একেবারেই সামান্য, শুধুমাত্র পানি আসা যাওয়ার জন্য যেটুকু প্রয়োজন, হ্যাঁ, এর জন্য শুধু এখানে খনন করা হয়েছে।
এটা খনন করা হয়েছে।